ষষ্ঠ শ্রেণীর গণিত দশম অধ্যায় জ্যামিতিক আকৃতির গল্প 216 পেজে যে অঙ্কগুলো আছে আজকে আমরা সমাধান করব। বাক্সের তলগুলো পরস্পরের সাথে আঠা দিয়ে লাগাতে চাও? এই যে এখানে যে বাক্স আছে, তো এই বাক্স তল, এখানে 6টি তল আছে, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। একটা বাক্সের 6টি তল থাকে, আয়তাকার হোক, চতুর্ভুজ হোক অথবা বর্গাকার হোক, 6টি তল থাকে। বলে আঠা দিয়ে লাগাতে চাও? হ্যাঁ, আমরা লাগাতে চাই। তাহলে কাগজটি কাটার সময় পাশে চিত্রের মতো খানিকটা বাড়তি অংশ সহ কেটে নাও। বাক্সে বাক্সে বন্দি বাক্স। তোমাদের মধ্যে অনেকে দোকান থেকে এক ডজন ম্যাচ বাক্স কিনতে থাকবে। ম্যাচ বাক্সগুলোর আকৃতি কিরূপ? সবগুলো একই মাপে, তাই না? একই মাপে 12টি ছোট ম্যাচ বক্স বড় মাপের আরেকটি বাক্সের মধ্যে থাকে। তোমরা কি বলতে পারো? মনে করো একই মাপের 12টি ছোট ম্যাচ বাক্স বড় মাপের আরেকটি বাক্সর মধ্যে থাকে। একটা মনে করো বাক্স রয়েছে, ম্যাচের একটা বক্স আছে, ম্যাচের বক্সের ভিতর আর একটা বড় বক্স আছে, এরকম তার ভিতরে থাকে। ক্লিয়ার? ক নাম্বার বলেছে কোন বাক্সটি প্রথমে বানানো হয়েছিল, ছোট বাক্সটি নাকি বড় বাক্সটি? তো খুব সুন্দর করে একটা প্রশ্ন করা হয়েছে, কোন বাক্সটি প্রথমে বানানো হয়েছিল, ছোট বাক্সটি নাকি বড় বাক্সটি? ক নম্বর প্রশ্নটা সর্বপ্রথম সমাধান করি। ক সমাধান দেব, দেওয়ার পরে আমরা জানি লিখব। ম্যাচ বাক্সের আকৃতি আয়তাকার ঘনবস্তুর ন্যায়, আয়তাকার। মনে করো এরকম ম্যাচ বক্সের আয়তন ছিল বা আয়তাকার ছিল। এখানে একটা কমা দেব, বড় বাক্সে ছোট ম্যাচ বাক্সে আছে 12টি, বড় বাক্সে ছোট ম্যাচ বাক্স আছে কয়টি? 12টি। এই 12টি কোথায় পেলাম? এই যে এখানে বলে দিয়েছে একই মাপের 12টি ছোট ম্যাচ বাক্স, কয়টি বলেছে? 12টি। বড় মাপের আরেকটি বাক্সের মধ্যে থেকে, বড় মাপের আর একটা বাক্স আছে তার ভিতর ছিল, সেটা বলেছে। অতএব বড় বাক্সের আয়তন 12 গুণ ছোট বাক্সের আয়তন। এখন বড় যে বাক্স ছিল সেটার আয়তন এবং ছোট বাক্সের আয়তন দুটা গুণ করে দিলাম। কেন গুণ করলাম? এবার দেখো বড় বাক্সটি কতগুলো ছোট বাক্স রাখতে হবে তার উপর নির্ভর করে বড় বাক্সটি তৈরি করতে হবে। তার মানে কি ছোট বাক্সগুলো আগে তৈরি করা হয়েছে, সুতরাং ম্যাচ বাক্সগুলো বড় কোনো বাক্স রাখতে হলে ছোট বাক্সটি অর্থাৎ ম্যাক্স বাক্সগুলো আগে তৈরি করতে হবে। ম্যাচ যে বাক্সগুলো আগে তৈরি করতে হবে, ম্যাচের যে ছোট ছোট বাক্স ছিল সেটা কিন্তু আগে তৈরি করতে হবে। ম্যাচ বাক্সগুলো বড়, কোনো বাক্স রাখতে হলে ছোট বাক্সটি, ম্যাচ বাক্সগুলো আগে তৈরি করতে হবে। ম্যাচ, তো ম্যাচ বলতে কোনটা? এখানে হচ্ছে যেগুলো ছোট বাক্স ছিল সেইটা। অনেকে বলতে পারে যে বড় বাক্সটা আগে তৈরি করতে হবে, না, বড় বাক্স তৈরি করলাম কিন্তু 12টি যদি আমরা ম্যাচ বক্স রাখি সেটা যদি না ধরে, এই জন্য সর্বপ্রথম ম্যাচ বাক্সগুলো আগে তৈরি করতে হবে। ম্যাচ বাক্স বলতে ছোট যে বাক্সটা ছিল, ছোট ছোট যে ম্যাচ বক্স ছিল, ম্যাচ বক্স, সেগুলো আগে তৈরি করতে হবে। এখানে কিন্তু সেটাই বলা হয়েছে। ক্লিয়ার? এবার খ নাম্বার দেখো, ছোট ম্যাচ বাক্স এবং বড় বাক্সটির পরিমাপের মধ্যে কোনো সম্পর্ক আছে কি? সম্পর্ক আছে কি নেই তাহলে তোমরা দেখতে পাবে। চলো আমরা সমাধানে যাই। খ সমাধান দেব, এখানে একটা কমা দেব। একই মাপের 12টি ছোট ম্যাচ বাক্স বড় মাপের আরেকটি বাক্সের মধ্যে আছে। তাহলে বড় বাক্সের আয়তন 12 গুণ ছোট বাক্সের আয়তন, তার মানে বড়টা 12 গুণ ছোট বাক্সের আয়তন দিয়ে দেবো। অর্থাৎ বড় বাক্সের আয়তন ছোট বাক্সের আয়তনের তুলনায় 12 গুণ বড়। অবশ্যই 12টা যদি মন করো ছোট বক্স থাকে সে অনুযায়ী কি তার চেয়ে কি 12 গুণ বড়, বড়টা হচ্ছে ছোট বক্স হচ্ছে 12 গুণ বড়। তো সে অনুযায়ী এখানে বলা হয়েছিল কি কোনো সম্পর্ক আছে কি, তাহলে 12 গুণ বড় কোনো সম্পর্ক তো আমরা খুঁজে পাচ্ছি না। তাহলে এটা দেখো কোনো সম্পর্ক নেই, তাহলে আমরা লিখলে হয়ে যাবে। তাহলে বড় বাক্সের আয়তন ছোট বাক্সের আয়তনের তুলনায় 12 গুণ বড়, কোনো সম্পর্ক আমরা খুঁজে পাচ্ছি না। এই যে এখানে বলেছে ছোট ম্যাচ বাক্স এবং বড় বাক্সটির মধ্যে কোনো সম্পর্ক আছে কি নেই, তাহলে এটা আমরা অ্যান্সার পেয়ে গেলাম। এখানে দেখতে পাচ্ছি এটা সবচেয়ে বড় একটা বাক্স আর ভিতরে 12টি ম্যাচ বাক্স আছে। সেগুলো যখন রাখবো সর্বপ্রথম আমাদের ম্যাক্স বক্সটা কি করতে হবে, ছোট ছোট ম্যাক্স বক্সগুলো আগে তৈরি করে নিতে হবে। ক নম্বর প্রশ্নে কিন্তু আগে ছোট ম্যাক্স বক্সগুলো তৈরি করতে হবে, করার পরে সে অনুযায়ী আমাদের একটা বড় এরকম একটা বাক্স তৈরি করতে হবে। প্রশ্নটির উত্তর জানার জন্য শিক্ষকের নির্দেশনা মতো লটারির মাধ্যমে ঘনক ও আয়তাকার ঘনবস্তুর ত্রিমাত্রিক মডেলের পরিমাপ বেছে নাও। এরপর লটারিতে পাওয়া পরিমাপ অনুসারে ঘনবস্তুর ত্রিমাত্রিক মডেল তৈরি করে এবং তলের ক্ষেত্রফল পরিমাপ করে পরবর্তী ক্লাসে উপস্থাপন করো। এবার তোমাদের তৈরি করা ছোট বাক্সগুলো দিয়ে শিক্ষকের নির্দেশনা অনুসারে ছবির মতো সাজিয়ে বড় বাক্সটি পূরণ করো। আগে ছোট বাক্সগুলো তৈরি করতে হবে। আমরা যে প্রশ্নটা পেয়েছিলাম এখানে যে কোন বাক্সটি প্রথমে বানানো হয়েছিল, ছোট বাক্সটি নাকি বড়? কারণ ছোট বাক্সগুলো আগে বানাতে হবে, তারপর ছোট বাক্স অনুসারে পরে বড়টা তৈরি করতে হবে। ছোট ম্যাচ বক্স ও বড় ম্যাচ বক্সের পরিমাণের কোনো সম্পর্ক আছে কি? কারণ সম্পর্ক না থাকারই কথা, কারণ দুইটা দুই রকম। অঙ্কগুলো বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, আর তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafiz, bye bye.